মিষ্টি কুমড় দিয়ে এত সুন্দর মজাদার রেসিপি তৈরি করা যায় সেটা ভাবাই যায় না। মিষ্টি কুমড় দিয়ে এত মজার একটা রেসিপি, আমি তো প্রথমে দেখি অবাক হয়ে গেছি, আর খাওয়ার পর তো পুরাই ফিদা হয়ে গেছে ঘরের সবাই। আসসালামু আলাইকুম। তো প্রথমে এখানে আমি নিয়ে নিচ্ছি মিষ্টি কুমড়। মিষ্টি কুমড়গুলোকে ছুলে ধুয়ে নিয়েছি, আর এই যে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। আপনারা কিন্তু বটি দিয়ে করে নিতে পারেন, তবে বটি দিয়ে এতটা সুন্দর হবে না, সেজন্য গ্রেটার দিয়ে করে নিলে খুব সুন্দর মিহি আর চিকন হয়ে পড়বে। তো এখানে আমি মিষ্টি কুমড়গুলোকে সব ভালো করে ধোয়ার পরে গ্রেট করে নিয়েছি। আর মিষ্টি কুমড়টা খুবই মিষ্টি ছিল, আর দেখতেই পাচ্ছেন স্ক্রিনে একদম লাল টুকটুকে। এই তো হয়ে গেছে। এরপরে যে ভিতরে যে পানিগুলো ছিল আমি চেপে চেপে ফেলে দিছি, আপনারাও একইভাবে করে নেবেন। চেপে চেপে পানিগুলো সব ফেলে নেবেন। সবগুলো আমি এরকম হাত দিয়ে চেপে চেপে পানিগুলো ফেলে দিয়ে দিচ্ছি। এখন সবগুলো আমি একত্র করে নিচ্ছি। মিষ্টি কুমড়ের এই কাটলেটগুলো খেতে এতটা স্বাদ হয় না, বিকালের নাস্তায় এমনকি বাচ্চার টিফিনও এগুলো তৈরি করে দিতে পারেন, ভীষণ ভীষণ ভালো লাগবে আর বিকালটা আড্ডা জমে যাবে। আমার সবগুলো পানি চেপে চেপে পানি ফেলে দিয়ে দিয়েছি। আর উপকরণ দিয়ে দিচ্ছি, এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি, আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি 1 চামচ, স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো আর এক প্যাকেট দিয়ে দিয়েছি ম্যাগি মশলা। আর এখানে দিয়ে দিয়েছি চালের গুঁড়ো, আর দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। সবগুলো দিয়ে এখন মেখে নেওয়ার পালা। খুব ভালোভাবে মেখে নিতে হবে যাতে সমস্ত উপকরণগুলো খুব ভালোভাবে মিশে যায়। আর বলে রাখা ভালো, আপনারা কিন্তু এখানে কোনো রকম পানি দেবেন না। এ তো মেখে নিয়েছি, এখন আঠালো আঠালো হয়ে গেছে। হাত দিয়ে গোল গোল শেপ করে দিয়ে দিয়েছি। তো সবগুলো একই শেপে আমি তৈরি করে নিয়ে নিলাম গোল গোল করে। প্রয়োজনে আপনারা গোল গোল আকৃতি করেও করে নিতে পারেন। আর এখানে আমি এই কাটলেটগুলো তৈরি করার সময় আমি একটা ভুল করে নিয়েছি, একটু অসুস্থ ছিলাম যার কারণে কিছুটা ভুল হয়েছে। সেটা হলো গিয়ে এই কাটলেটগুলো যখন আমি তৈরি করছি, এরপরে মানে যদি বিস্কুটগুলো দিয়ে আমি এগুলো মেখে ভেজে নিতাম না, তাহলে কাটলেটগুলো অনেকটাই মুচমুচে হতো। তো আমি সেই বিস্কুটগুলো দিইনি, একদমই খেয়াল ছিল না। তো এই তো ভেজে নিচ্ছি, মিডিয়াম আছে, একটু লাল লাল করে ভেজে নেবেন। তো আমি ওই কড়াটা থেকে উঠিয়ে পাতলা তাওয়া একটু তাড়াতাড়ি করার জন্য ভেজে নিচ্ছি। আমার এই কালো কুচকুচে কড়াইটাই আমি ভালো করে ভেজে নিতেছি আর কি। এ তো উঠিয়ে নিয়েছি। আর এই মিষ্টি কুমড়োর কাটলেটগুলো খেতে ভীষণ মজা হয়েছে। তো সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।